সোমবার একুশ এপ্রিল সাতই বৈশাখ রাজ্য জুড়ে এদিন পালিত হয় রাজ্যের জনজাতিদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব গড়িয়া পূজা। সারা রাজ্যের মতো রাজধানী আগরতলাতেও বিভিন্ন এলাকায় বাবা গড়িয়া পুজোর আয়োজন করা হয়। অন্যান্য বছরের মতো এবারও আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নাজির পুকুরপাড় এলাকায় গড়িয়া পুজোর আয়োজন করেছে নাজির পুকুরপাড় গড়িয়া পূজা কমিটি। এদিন সকালেই উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, উনিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা। এদিন নাজির পুকুরপাড় গড়িয়া পূজা কমিটি আয়োজিত পুজোয় বাবা গড়িয়ার আরাধনা করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠান প্রসঙ্গে মেয়র বলেন, সংশ্লিষ্ট এলাকার অনেক প্রাচীনতম এই পুজো। গড়িয়া পূজা উপলক্ষে সংশ্লিষ্ট উদ্যোক্তা, এলাকাবাসী, শহরবাসী এবং রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান মেয়র। তিনি বলেন, সবার সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাক, বাবার কাছে এই প্রার্থনা জানিয়েছেন তিনি। মেয়র আরও বলেন, সমৃদ্ধি ও শান্তির প্রতীক বাবা গড়িয়া। এই পুজো এখন প্রত্যেক রাজ্যবাসীর পূজা। গড়িয়া পূজা রাজ্যের ঐক্য ও শান্তির বার্তা বয়ে আনে বলেই জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
কৃষ্ণনগর নাজির পুকুর পাড়ে তাদের পূজা কমিটির উদ্যোগে শ্রী শ্রী বাবা গড়িয়া পূজার আয়োজন করা হয়েছে। এটা অনেক প্রাচীনতম পুজো, এই এলাকায় প্রায় শতাধিক বছর ধরে গড়িয়া বাবা পূজা করা হচ্ছে। তো আমি প্রথমেই পূজা উদ্যোক্তা যারা এই এলাকায় বসবাস করেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক আজকের এই গড়িয়া বাবা পূজা শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। পাশাপাশি শহরবাসী সহ রাজ্যবাসীর কাছেও আমার ধন্যবাদ সঙ্গে সঙ্গে শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমার গড়িয়া বাবার কাছে প্রার্থনা যাতে সবাই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, সবাই শান্তিতে বসবাস করতে পারে, যেভাবে আমরা আমাদের যে পরম্পরা রাজ্যে যে ঐতিহ্য সেভাবে আমরা যাতে থাকতে পারি। তো গড়িয়া বাবা আমরা জানি যে সমৃদ্ধি এবং শান্তির প্রতীক, প্রতিটি পরিবারে যাতে শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় সেটি সেই লক্ষ্য রেখে আমরা গড়িয়া বাবার আরাধনায় ব্রতী হই। তো গড়িয়া বাবা আগে আমরা জানতাম যে এটা জনজাতি বা একটা অংশের মানুষের দেবতা। আসলে এখন রাজ্যের সব প্রত্যেক অংশের মানুষের কিন্তু গড়িয়া বাবা উনি দেবতা হয়ে গেছেন। এখন দেখবেন সারা রাজ্যের সঙ্গে শুধু আগে জনজাতি এলাকায় গড়িয়া বাবা পূজিত হতো, এখন সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে, আগরতলা শহরের বিভিন্ন ক্লাব, সামাজিক প্রতিষ্ঠান, ব্যক্তি কিন্তু গড়িয়া বাবা পূজা করছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটাই একটা বার্তা যে আমাদের রাজ্যের একটা মহল তৈরি হয়েছে, যার যার ধর্ম কর্ম করার মতো জাতি, জনজাতি সমস্ত অংশের মানুষ এই গড়িয়া পূজায় অংশগ্রহণ করে। এটা একটা ঐক্যের বার্তা, আমাদের রাজ্যের জন্য শান্তির বার্তা।
অন্যান্য বছরের মতো এবারও রাজধানীর বিভিন্ন স্থানে সোমবার উৎসাহ, উদ্দীপনা এবং ধর্মীয় আবহে বাবা গড়িয়া পূজার আয়োজন করা হয়। কৃষ্ণনগর বয়েজ ক্লাব পূজা কমিটি, উজান অভয়নগর নেতাজি ক্লাব পূজা কমিটি, কৃষ্ণনগরে প্রগতি প্লে সেন্টার সহ আরও বিভিন্ন স্থানে গড়িয়া পূজা উপলক্ষে জাতি এবং জনজাতির সকল অংশের ধর্মাবলম্বীদের সমাগম ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।